হ্যালো বন্ধুগণ, welcome to our channel Ayan's Review. এখানে সিনেমার বিষয়াদি এবং খুঁটিনাটি নিয়ে আলোচনা করা হয়। তো আজকের আমাদের বড় ভিডিও সব থেকে এক্সাইটিং টপিক যেটা হচ্ছে ম্যাডকের 2025 এর ফেব্রুয়ারির আপকামিং সব থেকে বড় রিলিজ, সেটা হচ্ছে chava। তো chava র অফিসিয়াল ট্রেলার গতকাল ব্রেকডাউন করা হয়েছে, যেখানে প্রত্যেকটা ফ্রেম ওয়াইজ ভিকি কৌশলকে মানে জাস্ট সুপার লাগছে। যে মাসি অবতারে যে একটা ট্রান্সফরমেশন ঘটিয়েছেন vicky kausal, মানে সিনেমাটার জন্য যে খেটেছেন সেটা খুবই স্পষ্ট। এবং যেটুকুনি জায়গা ধরে রাশমিকা মান্দানা রয়েছেন সেটুকুনি জায়গা ধরে তার ডেলিভারি, ডায়লগ ডেলিভারি এবং তার দেখতে খুব সুন্দর লাগছে অ্যাজ প্রেজেন্স। এবং সব থেকে মানে মোর ওভার যার কথা বললেই নয়, তিনি হচ্ছে অক্ষয় খান্না। মানে অক্ষয় খান্না যে ওই যে কুল কাম যে স্বভাবটা, ঔরঙ্গজেবের যে সেই যে রণনীতি, মাথায় যে একটা কুল কাম যে স্বভাবটা, অথচ মাথার ভেতরে যে একটা শয়তানি একটা সেই ভাবটা পুরো পরিষ্কার অক্ষয় খান্না ডেলিভার করতে পারছে। তো মানে দীনেশ ভিজন যেভাবে আর কি তার ভিশনটাকে দেখানোর চেষ্টা করেছেন না, সত্যি যে মানে এই যে ম্যাডক্স যদি না টাকা প্রডিউস করতো, যে সত্যি যে দীনেশ ভিজনের মতো পরিচালকরা এত ভালো সিনেমা বানাতে পারেন সেটা সত্যি বোঝা যেত না। তো কিছু কিছু পরিচালক অবশ্যই রয়েছেন যে যাদের হাতে টাকা দিলে তারা এরকম জিনিস মানে বানাতে পারে, এরকম ভালো ভালো সিনেমা আমাদেরকে দিতে পারে। তো যাই হোক, তো মেন কথায় ফিরে আসা যাক। তো প্রত্যেকটা ফ্রেম ওয়াইজ ভিকি কৌশলকে দেখতে খুব সুন্দর লাগছে। অফিসিয়াল ট্রেলারটা আনার একদিন আগে যে অফিসিয়াল মোশন টিজারটা আনা হয়েছিল, অর্থাৎ যেখানে ভিকি কৌশলের চারটে লুক রিভিল করা হয়েছিল, পৃথ্বী, বায়ু, অগ্নি আর জল। তো সেই চারটে লুকিং এর সেট পিসেস, অর্থাৎ ওয়ার সেট পিস কিন্তু ট্রেলারে দেখা গেছে। ট্রেলারটা সত্যি খুব সুন্দর, যেভাবে মানে প্রিমিয়ামনেস প্রদান করতে পারছে যে ট্রেলারটা মনে হচ্ছে, দেখেই মনে হচ্ছে সেই টাইম লাইনের একটা মানে সিকোয়েন্স ডেলিভার করছে। তো দেখে অল ওভার যে সেট পিসেস গুলো সেগুলো সত্যি খুব সুন্দর লাগছে। ওয়ার সেট পিস গুলো বিশেষ করে ভালোভাবে ডিজাইন করা হয়েছে, ভিএফএক্স এর কাজ খুব ভালো হয়েছে এবং প্রত্যেকের অভিনয় তো নিজের জায়গা থেকে খুবই স্ট্রং। তো এই ছিল মেনলি বক্তব্য। তো আপনারা যদি ট্রেলারটা না দেখে থাকেন তাহলে কিন্তু খুবই মিস করছেন, ট্রেলারটা অবশ্যই দেখে নিন। তো 14ই জানুয়ারি আপনারা কি অবশ্যই chava দেখতে যাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানান। ততক্ষণ ভালো সিনেমার পাশে থাকুন এবং চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন।